বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নাতে রসুল গেয়ে শোনাবেন আমার ছেলে, ছাত্র, তৈয়বিয়া তাহেরিয়া মির্জা হুসাইন সুন্নিয়া মাদ্রাসা। চলেন নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পলকে জীবন দিয়ে দিব যদি নবী তুমি চাও, পলকে জীবন দিয়ে দিব যদি নবী তুমি চাও। ওগো আরজি শুধু এ জীবনে একবার দেখা দাও, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। জাহেলিয়া যুগে যদি এ জীবনটা পেতাম, নবী আপনার নূর চেহারা আপন চোখে দেখিতাম গো, আপন চোখে দেখিতাম। জাহেলিয়া যুগে যদি এ জীবনটা পেতাম, নবী আপনার নূর চেহারা আপন চোখে দেখতাম গো, আপন চোখে দেখিতাম। কলিজা টুকরা করতে রাজি যদি নবী তুমি চাও, কলিজা টুকরা করতে রাজি যদি নবী তুমি চাও, পলকে জীবন দিয়ে দিব যদি নবী তুমি চাও, পলকে জীবন দিয়ে দিব যদি নবী তুমি চাও। জানি একদিন মরণ আমার কাছে আসবে তেড়ে, সেই দিন দেখার আশা দেব না গো ছেড়ে গো, দেব না গো ছেড়ে। জানি একদিন মরণ আমার কাছে আসবে তেড়ে, সেই দিন দেখার আশা দেব না গো ছেড়ে গো, দেব না গো ছেড়ে। জীবনটা কুরবান করতে রাজি যদি নবী তুমি চাও, জীবনটা কুরবান করতে রাজি যদি নবী তুমি চাও।
পলকে জীবন দিয়ে দিব, যদি নবী তুমি চাও। পলকে জীবন দিয়ে দিব, যদি নবী তুমি চাও। ওগো আরজি শুধু এ জীবনে একবার দেখা দাও, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। দিয়েছ যাদের দেখা গো তুমি, হয়েছে ধন্য তারা। অধম মুবিন সেই আশায় রয়েছে পাগল পারা গো, রয়েছে পাগল পারা। দিয়েছ যাদের দেখা গো তুমি, হয়েছে ধন্য তারা। অধম মুবিন সেই আশায় রয়েছে পাগল পারা গো, রয়েছে পাগল পারা। দুনিয়ার মায়া ছাড়তে রাজি, যদি নবী তুমি চাও। দুনিয়ার মায়া ছাড়তে রাজি, যদি নবী তুমি চাও। পলকে জীবন দিয়ে দিব, যদি নবী তুমি চাও। পলকে জীবন দিয়ে দিব, যদি নবী তুমি চাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, মারহাবা। আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।